দুই মেয়াদের বেশি কেউ প্রধানমন্ত্রী থাকতে পারবে না কিংবা দুইবারের বেশি কেউ প্রধানমন্ত্রী থাকবে না কার্যত বার আর মেয়াদ আসলে ওইভাবে কেউ হিসাব করে বলে না যে কেউ মেয়াদের আগে যদি অভিশংসিত হয় অপসারণ ঘটে সেই ক্ষেত্রে আবার ভাঙতি বছর তিনি পরে মানে পুষিয়ে নিতে পারবেন কি না ওই রকমভাবে চিন্তা করে বলেনি সেই দিক থেকে সবাই মোটামুটি ওইখানে এখন যে সেটা মানে ভগনাংশ হোক আর পরিপূর্ণ দুইটা মেয়াদের বেশি কেউ প্রধানমন্ত্রী থাকতে পারবে না সেইখানে দু তিনটি দলের ভিন্ন মতের কারণে পরে আলোচনা উঠেছে যে আমরা আসলে তাহলে ম্যাপ কিংবা বারের পরিবর্তে একটা নির্দিষ্ট টাইম পর্যন্ত যে তার জীবদশা এত বছর পর্যন্ত প্রধানমন্ত্রী থাকতে হবে এই জায়গায় পৌঁছতে পারি কিনা সেইখানেও অধিকাংশ রাজনৈতিক দলই দশ বছরে একমত হয়েছে কিন্তু সকলে মিলে একমতে পৌঁছানো যায় না এরকম আরও বেশ কিছু বিষয় আপনারা দেখেছেন গত কয়েকদিনে যেমন জাতীয় সাংবিধানিক পরিষদ এনসিসি তারপরে আপনার দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্টের পার্লামেন্টে এটা হবে কি না আবার উচ্চ হলে কক্ষে সেটা সংখ্যানুপাতিক হবে কি না এরকমের কয়েকটি বিষয়ে রাষ্ট্রপতি নির্বাচন প্রক্রিয়া রয়েছে সেইগুলো নিয়ে আবার দুই দিন গ্যাপ দিয়ে হয়তো আলোচনা হবে এবং এই লাঞ্চের বিরতির পরে সংবিধানের মূলনীতি সহ সীমানানি আর নির্বাচনকে assurentনের সীমানা নির্ধারণ এই দুটো বিষয়ে আলোচনা হবে কিন্তু মূল বিষয়গুলোতে গত 3 দিনের মধ্যে আজকেও বলা চলে অবিমানwidetilde ভাই একটু যে সব মমতা বড়ে প্রত্যেক ছানা সকল প্রস্তাবে যদি শেষ পর্যন্ত ওই এটা আসলে দুঃখজনক দেখেন আমরা তো বলছি যে যেমন আমাদের আমরা দু হাজার একুশ সালে যখন দলের ঘোষণা করি তখন আমাদের একটা পজিশন ছিল যে বাংলাদেশে মার্শামোপূর্ণ সংসদের জন্য আনুপাতিক হারে নির্বাচন হবে এবং সংসদের উচ্চকক্ষ এবং নিম্নকক্ষ দুটো কক্ষ থাকবে সেই ক্ষেত্রে জাতীয় কোনো দিন স্বার্থেই কিন্তু আমরা আমাদের দলীয় পজিশন থেকে সরে এসেছি যে না অন্তত আনুপাতিক হারে একটা কক্ষের আপনার প্রতিনিধিত্ব নিশ্চিত হোক আমরা কিন্তু আমাদের দলীয় প্রতিষ্ঠান থেকে সরে আসছি এমনকি প্রধানমন্ত্রীর ক্ষেত্রে বলেন যে আমাদের দলীয় প্রতিষ্ঠান অনেক দলে যে প্রতিশ্রুতি যে দুই বারের বেশি কেউ প্রধানমন্ত্রী থাকতে পারবেন সেখানে এখন তো কোনো সময়ের কথাও নির্ধারণ হচ্ছে তাও কিন্তু আমরা বলছি ওকে কেউ যদি কোনো কারণে একটা টার্মের ফার্স্ট দুই বছর প্রধানমন্ত্রী থাকলো তিন বছর থাকলো না সেটা হতে পারে মোট কথা দশ বছর যেটা মালয়েশিয়া অনেক দেশেও এখন আলাপ আলোচনা হচ্ছে তো সেই কারণে এই জায়গাতেও কিন্তু আমরা এত হচ্ছে আমাদের পজিশন সরেছে কিন্তু এখানে দেখা যাচ্ছে যে আসলে কিছু কিছু দল একেবারে তাদের রিজিভ পজিশনে আছে এবং সবচেয়ে আরো মানে আসল বিষয়টা হচ্ছে এই যে তো একাধিক আলোচনার পর এখানে একটা আলোচনা হচ্ছে যেখানে সবাই নিজেদের পজিশন থেকে সরেও বৃহত্তর স্বার্থে হাউজের আলোচনা একটা ওয়িকির জায়গায় কিন্তু দেখা যাচ্ছে তারপরেও দু তিনটি দল আসলে আবার তাদের পার্টির কনফার্মেশন নিতে হচ্ছে পার্টির ক্লিয়ারেন্স নিতে হচ্ছে তো তাহলে তো এই খেলের আলোচনা আসলে এইভাবে যদি চলতে থাকে তাহলে কেমন পর্যন্ত তো আমি দেখি না কোনো সম্ভাবনা নেই এবং কার্য তো হবে না কখনোই শতভাগ ঐক্যের জায়গা তৈরি হবে না সেই জন্য কিন্তু আমরা বারবার বলেছি যে আপনি কতটুকু পর্যন্ত আলোচনায় একমত হলে আপনি সেটাকে ঐক্যমত বলবেন কিংবা কতটি দল কতটি সংগঠন কতটুকু অন্যান্য অর্গানাইজেশনের মতামত থাকলে আপনি সেটাকে ঐক্য বলবেন এই একটা মাপ কাঠি বোধহয় ঐক্যবদ্ধ কমিশনকে নির্ধারণ করা দরকার এবং আমরা কিন্তু অনেক ক্ষেত্রে বলেছি যে আপনারা তো এখানে একটা রেফারির ভূমিকা আছে সুতরাং অন্যদের আলাপ আলোচনাগুলো শুনে আপনারা একটি সিদ্ধান্তে আপনাদেরকে পৌঁছাতে হবে আদারওয়াইজ ওইভাবে আপনার শতভাগ মতামত নিয়ে ঐক্যবদ্ধে পৌঁছানো এইটা অনেক বিষয়ে কিন্তু সম্ভব হবে কিন্তু কোন এখন আলাপ আলোচনা করে আইটি ওই জায়গায় যাবে না তার তো রিয়েলিটিটা বুঝতেছে হয়তো তারা একটু সময় নিচ্ছে কি আমরাও বলছি ওকে যদি দুই তিন আলোচনা করেও যদি একটা জায়গায় পৌঁছানো যায় একটু সময় নেন আলোচনা করেন সেইভাবেই আলোচনাটা হচ্ছে কিন্তু দিনশেষে কিন্তু রেপারের ভূমিকায় ঐক্যমত কমিশন কি একটা সিদ্ধান্তে পৌঁছাতে গণভোট তো আমরা শুধু একটা আমরা পুরো যে আপনার এই জাতীয় সনদ বা জুড়াই সনদ বা সংস্কারের বিষয়গুলোই আমরা একটা গণভিত্তি দেওয়ার জন্য আমরা গণভোটের কথা বলছি কারণ এটার বাস্তবায়ন কি প্রক্রিয়া হবে বলছে তারা পরে আলোচনা হবে আমরা সমস্ত সংস্কার একটা গণভিত্তি দেওয়ার জন্য গণভোটের মাধ্যমে পাশ করার কথা